বিজেপি সরকারের আমলে নতুন করে রাজ্যবাসীদের চাপিয়ে দেওয়া স্মার্ট মিটার, রাজ্যের আইন শৃঙ্খলার অবনতি, দ্রব্যমূল্য বৃদ্ধি, লাগাম হারে বৃদ্ধি বিদ্যুতের মাশুল, এসব নিয়ে সরকারের ব্যর্থতার কথা তুলে ধরে বিশালগড় মহকুমার অধীন মধুপুর বাজারে মধুপুর, গোকুলনগর এবং কমলাসাগর অঞ্চল কমিটির উদ্যোগে এক মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয় মঙ্গলবার বিকেলে। উপস্থিত ছিলেন বিশালগড় মহকুমা সম্পাদক পার্থ প্রতিম মজুমদার, জেলা কমিটির সদস্য হিরণময় নারায়ণ দেবনাথ, মহকুমা সম্পাদক মণ্ডলীর সদস্য প্রদেশ রায় এবং তপন দেবনাথ সহ অন্যান্যরা। এদিন মধুপুর স্কুল চৌমুহনী থেকে মিছিল বের হয়ে মধুপুর বাজার হয়ে জাম চৌমুহনী পর্যন্ত ঘুরে পরবর্তী সময়ে মধুপুর বাজারে এসে শেষ হয়। সেখানে পথসভায় ভাষণ রাখেন মহকুমা সম্পাদক পার্থ প্রতিম মজুমদার। তিনি বলেন, বর্তমানে আইনের কোনো শাসন নেই। উদাহরণস্বরূপ তিনি বলতে গিয়ে কমলাসাগর বিধানসভার কথাই তুলে ধরেন। রাতের অন্ধকারে একাংশ যুব মোর্চার কর্মীদের সহায়তায় অশৃঙ্খল যুবকরা পিস্তল দেখিয়ে সাধারণ মানুষ থেকে টাকা লুটেপুটে নিচ্ছেন। সন্ধ্যা হলে বাড়ি থেকে বের হওয়া জনসাধারণের পক্ষে এখন ঝুঁকিপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। তিনি আরও বলেন, সরকার জনগণকে নিরাপত্তা দিতে পুরোপুরি ব্যর্থ। এদিকে তিনি ভাষণ রাখতে গিয়ে আরও বলেন, রাজ্যের এক অ গ ব গ মন্ত্রীর কথা তুলে ধরেন। পূর্বে তিনি শিক্ষার জগৎকে শেষ করে এখন বিদ্যুৎ দপ্তরকে পুরোপুরি ছিন্ন করতে বসেছে। সাধারণ জনগণ জীবন নাজেহাল হয়ে দাঁড়িয়েছে। স্মার্ট মিটারের নাম করে জনগণের টাকা লুটে নিচ্ছে। সাধারণ জনগণের নাভিশ্বাস হয়ে দাঁড়িয়েছে। পরে তিনি আরও বলেন, কমলাসাগর বিধানসভার বিভিন্ন পঞ্চায়েতে উন্নয়ন তো দূরের কথা, জনগণ কাজকর্ম হারিয়ে পরিবারকে নিয়ে বেঁচে থাকতে অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে। নেই কোনো রেগার কাজ। সরকার ক্ষমতা আসার পূর্বে বিভিন্ন প্রতিশ্রুতি দিয়েছিল, রেগার টাকা দ্বিগুণ সহ আরো অনেক কিছু। আজ তাদের প্রতিশ্রুতি কোথায়? তাছাড়া কমলাসাগর বিধানসভার বিভিন্ন এলাকায় রাস্তাঘাটের দিকে তাকালে পুরোপুরি নাজেহাল অবস্থায় রয়েছে পুরো এলাকা। তার পাশাপাশি যেভাবে দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে, বলতে গেলে সম্পূর্ণ সরকারের ব্যর্থতা। মানুষ চাইতে স্বৈরাচারী জনবিরোধী সরকারের চরিত্রটাকে জনগণের সামনে উন্মোচিত করা হোক। যদিও ইতিমধ্যে জনগণ সব বুঝতে পেরেছে, তাদের আয়ু আর বেশি দিন নেই। ওই দিন পথসভায় কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়।
আপনারা জানেন, সারা রাজ্যেই সিপিআইএম স্থানীয় সমস্যা এবং রাজ্যের যে চলমান ঘটনাবলী, যেগুলি মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার সামিল এবং আমাদের এই রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ দ্রব্যমূল্য বৃদ্ধি, অন্যান্য ক্ষেত্রে সরকারের যে ব্যর্থতা ইতিমধ্যে রাজ্যবাসীর সামনে উন্মোচিত, এই ঘটনাবলীকে সামনে রেখে সিপিআইএম সারা রাজ্যে আন্দোলন কর্মসূচি ঘোষণা করে। আমরা বিভিন্ন জায়গায় সিপিআইএম বিশালগড় মহকুমা কমিটির পক্ষ থেকে এই আন্দোলনে সামিল হয়েছি। ইতিমধ্যে আপনারা স্মার্ট মিটারের গল্প শুনেছেন।
বিদ্যুৎ মাশুল বৃদ্ধির গল্প শুনেছেন এবং এগুলি আজকের দিনে মানুষের মধ্যে এমনভাবে মানুষকে বিধ্বস্ত করছে যে রাজ্যের মানুষ দিশাহারা অবস্থায় আছে। এখন আমরা জনগণের কাছে আবেদন জানাচ্ছি যে এই ঘটনাগুলির বিরুদ্ধে মানুষ যাতে পথে নামে এবং আমরা আজকে বিশালগড় মহকুমার এই মধুপুর বাজারে আমরা এই কর্মসূচি হাতে নিয়েছি এবং এমনিভাবে আরো কয়েকটি জায়গায় আগামী দিনে আমাদের এই কর্মসূচিগুলি প্রতিপালিত হবে। আমরা মানুষের কাছে আবেদন রাখছি, এই যে একটা স্বৈরাচারী সরকার, জনবিরোধী সরকার, শান্তি সম্প্রীতি বিনষ্টের সরকার, এই সরকারের বিরুদ্ধে এবং এই দল ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে আমাদের রাজ্যে এবং দেশে আজকের দিনে ক্ষমতাসীন, তাদের চরিত্রকে উন্মোচিত করে আগামী দিনে এই সরকার এবং দলকে জনবিচ্ছিন্ন করার দায়িত্ব যেন জনগণ গ্রহণ করে, তার জন্যই আমরা মানুষকে সচেতন করার জন্য এবং আগামী দিনে সংগ্রামে সামিল হওয়ার জন্য আমরা এই কর্মসূচি নিয়েছি।
মেলা, মেলা, মেলা। খার্চি পুজো এবং রথযাত্রা উপলক্ষে মধুপুর কৈবল্যনাথ মোটরস নিয়ে এসেছে বিশেষ আকর্ষণীয় মেলা। সেই মেলাতে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক। 1 জুলাই থেকে 31 জুলাই পর্যন্ত কৈবল্যনাথ মোটরসে প্রতিটি বাইক ক্রয়ের ক্ষেত্রে থাকছে 5 থেকে 7 হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট, সাথে থাকছে 5 লিটার পেট্রোল এবং একটি আকর্ষণীয় হেলমেট সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া একটি লাকি ড্র কুপন, যার মধ্যে পেয়ে যেতে পারেন টিভি, ফ্রিজ থেকে এয়ার কুলার পর্যন্ত। তাছাড়াও রয়েছে সান্ত্বনা পুরস্কার। পার্টস এবং মোবিলের ক্ষেত্রে 10% ছাড়, পেইড সার্ভিসিং এর ক্ষেত্রে 50% ডিসকাউন্ট। সবচেয়ে অল্প সময়ে অল্প সুদে বাইক ডেলিভারি দেওয়া হয়। পাশাপাশি পুরনো বাইক দিয়ে নতুন বাইক নেওয়ার বিশেষ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার কৈবল্যনাথ মোটরসে। যোগাযোগ নম্বর 9362025167 অথবা 9863507015 অথবা 7005951912 এই নম্বরে। Bureau Report, News Tripura 24.